এই ভাই, আপনার গার্লফ্রেন্ড আছে? আমার আছে। এই ছক্কা মার, ছক্কা মার, ছক্কা মার।
আমার বলদা সোনা, কি হইছে? আমার সোনাটা আজকে এত খুশি কেন? কি হইছে? কি হইছে বলো? এতগুলা টাকা তুমি কই পাইছো?
এ আব্বুর পকেট আছে না, আব্বু পকেট দিয়ে মেরে দিছি।
আর ছিল না
ছিল, আম্মু চুরি করছে, তারপর আমি চুরি করছি। দশ টাকা ছিল, দশ টাকা। আব্বু রিক্সা ভাড়া লাগবে না?
তো তুমি আম্মুর পার্স থেকে চুরি করতে পারলা না?
তালা মারছে তালা।
চলো তাহলে প্রেম শুরু করি।
আমার প্রেম আছে না কেন?
টাকাও শেষ, প্রেমও শেষ।
আচ্ছা বাকি দেওয়া যাবে? বাকি
না, আম্মু বলছে বাকি মানে ফাঁকি।
তাহলে তো নো ফাঁকা ফাঁকি। কি করবো আমি এখন?
তো আজকে তুমি টাকা আনছো, আমি তোমার হাত ধরছি। তুমি যদি আরেকটু বেশি টাকা আনতা, আমি তোমার আরেকটু বেশি কাছে আসতাম। আমার তোমাকে অনেক ভালোবাসতে ইচ্ছা করে, তোমার অনেক কাছে আসতে ইচ্ছা করে, কিন্তু তোমার জন্য কিচ্ছু পারি না আমি।
আচ্ছা ওই যে যে ব্যাংকের মালিক, তাকে কি অনেক ভালোবাসা দেয় সবাই?
হ্যাঁ, তুমি দেখো না ব্যাংকের মালিক যারা হয় ওদের কত গার্লফ্রেন্ড থাকে।
অনেক গার্লফ্রেন্ড থাকে। আমার তো একটা মাটির ব্যাংক আছে, আমার একটা।